মেসেজ পাঠিয়ে ডিলিট করে দিলে সেই মেসেজকে পুনরায় দেখা যাবে? ও দেখার জন্য কি করতে হবে? হ্যাঁ, পুনরায় দেখা যাবে, কিন্তু শর্ত আছে, একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। ও সেই অ্যাপ দিয়ে আপনি প্রায় সব মেসেজই দেখতে পারবেন। ও আমি আপনার সেই অ্যাপটার নাম বলে দেবো, কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কিভাবে কি করতে হয়, কিভাবে ইউজ করতে হয় আমি আপনাদের সবই দেখিয়ে দেবো। তাহলে চলুন বেশি দেরি না করে দেখে নিই। অ্যাপটার নাম হলো আনসিন। আপনার প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে সার্চ করে দেবেন আনসিন। করে দেওয়ার পরে আপনার এই ওপরের অ্যাপটা ইনস্টল করে নেবেন। ফাইনালি আমাদের ইনস্টল কমপ্লিট। এবার আমরা ওপেন করে নেব। একটু ক্যান্সেল করে দেবেন, নেক্সট অপশানে ক্লিক করে দেবেন, আবারও নেক্সট অপশানে ক্লিক করে দেবেন, আবারও নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি যেই সব অ্যাপের মেসেজ দেখতে চান সেই সব অ্যাপটা টিক চিহ্ন তুলে দেবেন। অটোমেটিক্যালি দেখেন ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এই তিনটে টিক চিহ্ন তোলা আছে, মানে এই তিনটে আপনি অটোমেটিক্যালি দেখতে পারবেন। টিক চিহ্ন তোলার কোনো রকমের দরকার নেই বা টিক চিহ্ন উঠবেও না, অটোমেটিক্যালি তোলা আছে। দেওয়ার পর আপনারা নেক্সট অপশানে ক্লিক করে দেবেন, তারপরে গিভ অথরাইজেশন অপশানে ক্লিক করে দেবেন, আনসিনে চলে যাবেন, যাওয়ার পরে অ্যালাউ করে দেবেন, ওকে, ব্যাক করে চলে আসবেন। এই অ্যাপটা ফ্রি, তাই একটু অ্যাডভার্টাইজ আসে, একটু ধৈর্য ধরে নেবেন। ব্যাক করে দিলাম, অ্যালাউ করে দিলাম, টিক চিহ্ন তুলে ওকে। ফাইনালি আমাদের সেট আপ কমপ্লিট। এবার আমি আপনাদের দেখিয়ে দিই ডিলিট করা মেসেজ দেখা যায় কি না। আমি আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে দেখিয়ে দিচ্ছি। আমি হোয়াটসঅ্যাপে চলে যাব, যাওয়ার পর আমি আর একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করছি, হাই ব্রো, সেন্ড করে দিয়েছি। দেখেন মেসেজ চলে এসছে, হাই ব্রো। এই মেসেজটাকে আমি ডিলিট করে দিই, ডিলিট, ডিলিট ফর এভরিওয়ান। দেখেন মেসেজটা ডিলিট হয়ে গিয়েছে। যেখানে সেন্ড করেছি দেখেন সেখানেও মেসেজ নেই, ডিলিট হয়ে গিয়েছে। এবার আমি আপনাদের দেখে দিই এই ডিলিট হওয়া মেসেজ কোথায় গিয়ে দেখবেন। দেখেন এই মেসেজটা আপনারা দেখতে পারবেন না। এই মেসেজটা দেখার জন্য আমাদেরকে যেতে হবে আনসিন, যেটা ডাউনলোড করেছিলাম।
দেখেন হাই ব্রো, আমি যেখান থেকে মেসেজ করেছি, এই অ্যাপটা একটু ফ্রি, তাই একটু অ্যাডভার্টাইজ আসে, এই ধৈর্য ধরে নেবেন। দেখেন হাই ব্রো চলে এসে, আমি মেসেজ করেছিলাম তেইশ পঁয়ত্রিশ, দেখেন এগারোটা পঁয়ত্রিশে আমি মেসেজ করেছি, দেখেন টাইমও চলে এসে কখন মেসেজ করেছি। এরকমভাবে আপনারা খুব সহজে আপনার ডিলিট হওয়া মেসেজ দেখতে পারবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আগে আপনারা যান, অ্যাপটা ইউজ করে দেখেন অ্যাপটা ভালো কি খারাপ। ভালো হলে অবশ্যই এসে একটা লাইক করে দেবেন, আর অ্যাপটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো না হলে আপনাদের কোনো লাইক কমেন্ট শেয়ার করার কোনো দরকার নেই। আর এরকম টিপস ও ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।